রোজা রাখা অবস্থায় যদি কারো উপরে গোসল ফরজ হয়, অর্থাৎ স্বপ্নদোষ হয়, তাহলে ওই ব্যক্তির রোজার বিধান কি? রোজা রাখা অবস্থায় মিসওয়াক করা যাবে কিনা? আরেকটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় আতর বা পারফিউম ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? আরেকটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় নখ চুল কাটা যাবে কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আরেকবার রমজানুল মুবারক মাসে প্রশ্নোত্তর নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। একটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় যদি কারো উপরে গোসল ফরজ হয়, অর্থাৎ স্বপ্নদোষ হয়, তাহলে ওই ব্যক্তির রোজার বিধান কি? মনে রাখবেন, স্বপ্নদোষের দ্বারা রোজা ভঙ্গ হয় না এবং যার উপর স্বপ্নদোষের কারণে গোসল ফরজ হয়েছে ওই ব্যক্তিকে রোজা কন্টিনিউ করতে হবে, রোজা রাখতে হবে। এবং এই ক্ষেত্রে স্মরণ রাখতে হবে, যার উপর গোসল ফরজ হয়েছে সে যেন দ্রুত পবিত্র হয়ে যায়। এতটুক সময় অপবিত্র অবস্থায় থাকা, যে অনেক মানুষ আছে দেখা যায় গোসল না করে নামাজের ওয়াক্ত চলে যায়, এই জিনিসের প্রতি খেয়াল রাখে না, তাহলে তাদেরকে এই হাদিস শরীফ থেকে শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মাঝে অপবিত্র ব্যক্তি থাকে সেই ঘরের মাঝে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর রোজা রাখা অবস্থায় যদি অপবিত্র থাকেন, ফজরের ওয়াক্ত চলে যায়, যোহর চলে যায়, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, কতই না জঘন্য কাজ। তো কারোর উপর যদি গোসল ফরজ হয়ে যায়, যেন আমরা দ্রুত ওই ফরজ গোসলকে আদায় করে নিই। আরেকটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যাবে কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যাবে, সকালও মেসওয়াক করা যাবে, বিকালেও মেসওয়াক করা যাবে, এর ক্ষেত্রে কোনো বাধা নেই। রোজা রাখা অবস্থায় মেসওয়াক করতে পারবে, কোনো সমস্যা নেই। আরেকটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় আতর বা পারফিউম ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় আতর ইত্যাদি পারফিউম সেন্ট ব্যবহার করা যাবে, এতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, ব্যবহার করতে পারবে। আরেকটি প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় নখ চুল কাটা যাবে কিনা? অনেকে মনে করে থাকে রোজা রাখা অবস্থায় নখ চুল কাটা ইত্যাদি এটা মাকরুহ কাজ না, এটা অপছন্দনীয় কাজ না। রোজা রাখা অবস্থায় নখ চুল কাটা যাবে, এতে কোনো সমস্যা নেই।